হরে কৃষ্ণ সকলকে। তো চলো আজকে তোমাদের সঙ্গে পরপর দুটো কেকের ভিডিও শেয়ার করব। তো দেখো, ফার্স্টে আমি স্পঞ্জগুলো বানিয়ে নিয়েছি এখানে। তো একটা ছিল বাটারস্কচ ফ্লেভারে, যেটা আমার একটা রিপিটেড কাস্টমার অর্ডার করেছিলেন। তো সে শুধু বাটারস্কচ ফ্লেভারটাই আমার থেকে নিয়ে যায় যখনই অর্ডার করে। তো শুধু ডিজাইনটা দেয়, আর আমি জানি ফ্লেভারটা তো বাটারস্কচই হবে। তো যাই হোক, সেই কেকটাই ফার্স্টে ডেকোরেশন করছিলাম। তো কেকটা দেখতে ওপর থেকে যেমন সে চেয়েছিল তার বরের জন্মদিনের জন্য, তো দেখতে পুরো রেড ভেলভেট কেকের মতো ছিল ডেকোরেশনটা, কিন্তু কেকের ভিতরে ফ্লেভারটা ছিল বাটারস্কচ। তো এইভাবেই কাস্টমাইজেশন করতে বলেছিল, তো আমি সেটাই করছিলাম। তো দেখুন, এখানে আমার ওপরে আমি কি করেছি, একটুখানি রেড কালারের স্পঞ্জ বানিয়ে নিয়েছিলাম, সেটাকেই ক্রাশ করে গুঁড়ো করে আমি এখানে ব্যবহার করেছি পুরো ডেকোরেশনটা করার জন্য। তো ওপরটা পুরোটা রেড স্পঞ্জ দিয়ে ঢাকা হয়ে গেছে, তো পাশটাও তাই করবো। সাইডগুলো সাইডগুলোতেও আমি করে নিচ্ছি সেভাবে রেড স্পঞ্জ দিয়ে। এই এই ডেকোরেশনটাই আমাকে পাঠিয়েছিল, তাই এটাই আমি অ্যাজ it is করার চেষ্টা করেছি যতটা পেরেছি। সবটা তো হয় না, কেন প্রত্যেকের সৃষ্টি আলাদা। তো আমি আগেই বলে দিই যে একদম অ্যাকিউরেট চাইলে হবে না, সেভেন্টি এইট্টি পারসেন্ট হয়তো বা আমি করে দিতে পারবো। তো দেখুন, সেরকমভাবেই করছিলাম কাজটা। তো এখানে তো হয়ে গেছে কাজটা। আর কিছু ফন্ডেন্ট টপার করে রেখেছিলাম, যেটা হোয়াইট কালার দিয়ে হার্ট করতে বলেছিল। তিনটে হার্ট এখানে আমি বসিয়েছি হোয়াইট কালারের ফন্ডেন্টের। তো তিনটে হার্ট বসিয়েছিলাম, আর তার হাজব্যান্ডের নাম ছিল হচ্ছে অপু। তো সেটাই আমি কাটিং করে নিয়েছি ফন্ডেন্ট দিয়ে, সেটাই বসিয়ে দিলাম। তো এখানে আমার কেকটা ডেকোরেশনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো একটা কেক ডেকোরেশন হয়ে গেল। এবার নেক্সট কেকটা, যেটা ছিল টু টিয়ারের ওপরে, তো ইনার ফ্লেভারটা ছিল হচ্ছে স্ট্রবেরি। তো দেখো আমি কেকটা করে নিয়েছি, দিয়ে আমি এখন ফাইনাল ডেকোরেশনটা করছি। তো এখানে ক্রিম দিয়ে পুরো কেকটা কভার করে নিচ্ছিলাম। আর এটা ছিল, এই কেকটা অর্ডার ছিল হচ্ছে আমার জামাইবাবুর তরফ থেকে। তো দেখো, এ আমার আর কি দিদির মেয়ের এখানে জন্মদিন ছিল। তো আমি কখনোই বাড়ির ভেতরে কারোর থেকে আর কি অর্ডার নিতে চাই না, কিন্তু সবাই আমাকে জোর করে যে না, ব্যবসাটা ব্যবসার মতো করেই করতে হয়। তো সেই কারণেই এখানে আমি করে নিচ্ছি। দেখো এখানে ওপরের টিয়ারটা আগে করছি ডেকোরেশনটা, এটা পুরো হোয়াইটের উপরে রেখেছিলাম। আর ও যেহেতু বলেছিল যে একটা গাউন পরবে, যে গাউনটা হচ্ছে পার্পেলের উপর ছিল, গাউনের কালারটা হোয়াইট পার্পেল, তো আমি সেই হিসাবেই কেকটা করার চেষ্টা করেছি এখানে। আর এখানটা পুরো নিচের যে টিয়ারটা আছে সেটাতে আমি পুরো ফ্লোরাল একটা এফেক্ট দিয়েছি। আর দেখো একটা রোজেট নজেল নিয়ে নিয়েছিলাম, সেই নজেলটা দিয়ে আমি এখানে রোজেট ওয়ার্ক করে নিচ্ছিলাম। আর ওর সবসময় কথা থাকে, যেহেতু ওরা ছোট, ও বা আমার বড়দির মেয়ে যাই বলো, ওদের একটাই কথা থাকে যে যাই হোক ফ্লেভারটা হবে স্ট্রবেরি, কেননা বাচ্চারা স্ট্রবেরি বা যে কোনো ফ্রুট ফ্লেভার যেমন ম্যাঙ্গো আর তারপরে বাটারস্কচ, এগুলো ভীষণ ভালোবাসে বাচ্চারা। তো তো যখনই কেক হয় তো স্ট্রবেরিটা ওদের দরকারি, স্ট্রবেরিটা খুব ভালোবাসে ওরা। তো এটাও তার ব্যতিক্রম হয়নি, এটাও স্ট্রবেরি ফ্লেভারের উপরেই ছিল, দুটো টিয়ারই। তো দেখো এখানে আমার প্রায় ডেকোরেশনটা হয়ে এসেছে। তো ওরা তো কেক কাটার পরে মানে আমি নিয়ে সরিয়ে দিতে বাধ্য হই, কেননা ওরা যেভাবে হামলা করে কেকের উপরে। তো যাই হোক, এবার বলছে আমি এই ফন্ডেন্টটা খেয়ে নেবো, ওপরে ফন্ডেন্টে ফুল ছিল, আমি খেয়ে নেবো, আরেকজন বলছে আমি খেয়ে নেবো। তো খুব ভালো লাগে আর কি, কাড়াকাড়ি করে। তো যেহেতু বাড়ির কেক, মানে খুবই মানে কোনো প্রিজারভেটিভ থাকে না বা কোনো আর্টিফিশিয়াল কিছু থাকে না বা কোনো প্রিমিক্স থাকে না, তো বাচ্চাদের জন্য কোনো অসুবিধা নেই। আর আমি এমনি কেকে মিষ্টিটা একটু কম রাখার চেষ্টা করি দোকানের তুলনায়, দোকানে তো গ্যারগ্যারে একটা মিষ্টি হয়, তো যাই হোক সেটা আমি কম রাখার চেষ্টা করি, কেননা বাচ্চারা খায়, কেননা বাচ্চাদের চিনিটা খুব একটা বেশি দেওয়া উচিত নয়। তো সেই ক্ষেত্র থেকে বা অনেকের মধুমেহ থাকে বা ডায়াবেটিস থাকে, তারাও খেতে পারে না, তো সেই ক্ষেত্রে আমি আমি সে চেষ্টা করি যে একটু লাইট যাতে মিষ্টিটা থাকে, যাতে সবাই খেতে পারে। তো তো এইভাবেই আমি কেকটা বানাই। তো দেখো কথা গল্প বলতে বলতে এখানে হয়েই এসছে, নিচের টিয়ারটা পুরোটা কমপ্লিট।
তো হয়ে গেছে। আর আর কিছু আমি করেছিলাম ফন্ডেন্ট দিয়ে ফুল। ওরা তো ভীষণ ভালোবাসে বাচ্চারা ফন্ডেন্ট খেতে, কিন্তু ফন্ডেন্টটাও খুবই মিষ্টি হয়, মানে দেওয়া উচিত না, কিন্তু এক এক সময় কী করা যাবে, কখনো কখনো মন রাখতে তো করে ফেলতেই হয়। তো দেখো আমি বেশি ক্রিম ব্যবহার করিনি, এখানে অল্প ক্রিমের উপর করার চেষ্টা করেছি কেকটা পুরোটা। তো ওই ফন্ডেন্টের ফুলগুলো এখানে বসিয়ে দিচ্ছি পরপর করে। তো দেখো এখানে কেকটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এইটাই লাস্টে ছিল কেকটার ফাইনাল লুক। আর এখানে কিছুটা সিলভার ডাস্ট আমি দিয়ে দিচ্ছি যাতে একটু গ্লসি হয় কেকটা, দেখতে ভীষণ ভালো হয়। আর আমার দিদির মেয়ের নাম শ্রীদুতি, তো আমি শ্রীদুতি নামটা মাঝে লিখে দিয়েছি। কেকটা পেয়ে তো সে ভীষণ খুশি, মানে এত খুশি। আমাকে বলেছিল হয় ডল নয় আমাকে ফুলের উপর কিছু করে দিতে হবে, দুদিন আগে এসে আমাকে বলে গেছিলো। তো যাই হোক ফুলের উপরই করেছি। আর এখানে দেখো আর একটা কেকের ওয়েটটা আমি করে নিয়েছি, যেটা আমি পাঠিয়েছিলাম। তো এইটা ছিল আমার দিদির মেয়ের জন্মদিনের কেকটার ডেকোরেশান। আর এইটা ছিল যেটা আমার অর্ডারের কেকটা, সেটা হচ্ছে এইটা ফাইনাল লুক। আর কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর এখানে জন্মদিনের কিছু ছবি শেয়ার করলাম। হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন।